আজ শুক্রবার 20শে কার্তিক 2025 সালের ৭ই নভেম্বর, vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, বা যারা অ্যাক্টিংয়ের ফিল্ডে আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, যারা প্রেম করে বিয়ে করতে চান বা যাদের প্রেমের জীবনে যারা সফলতা চান, এছাড়া যারা ফেমাস হতে চান, বিখ্যাত হতে চান না, বা নারীতত্ত্বকে যদি আপনি পুনরায় আপনার মধ্যে আপনি গ্রহণ করতে চান, এর সাথে সাথে যদি আপনি সম্পদ তৈরি করতে চান, ওয়েলথ ক্রিয়েশন করতে চান, তাহলে কিন্তু শুক্রের মজবুতি এক কথায় অত্যাবশ্যক। ল্যাভিশ লাইফস্টাইল, লাক্সারি আইটেমসের কে কিন্তু ভেনাস রিপ্রেজেন্ট করে থাকে। তাহলে অবশ্যই শুক্রের মজবুতি আমাদের ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ বুঝতেই পাচ্ছেন। এবং আজ আপনাদের উচিত নিজে মহিলা হলেও মহিলাদের সম্মান করুন, আর পুরুষ হয়ে থাকলেও মহিলাদের সম্মান করুন। মহিলাদের গায়ে যদি হাত তোলেন তাহলে কিন্তু অবশ্যই আপনার আগত 6 মাসের মধ্যে শারীরিক, মানসিক অথবা আপনার সামাজিক এবং পারিবারিক ক্ষেত্রে বা অর্থনৈতিক ক্ষেত্রে কোনো না কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা কিন্তু হতেই পারেন। তাহলে মহিলাদেরকে সম্মান করতে হবে, নিজে মহিলা হলেও মহিলাদেরকে সম্মান করতে হবে, তা না হলে শুক্রের দুর্বলতা কিন্তু বৃদ্ধি পায়, লক্ষ্মী তত্ত্ব আঘাতপ্রাপ্ত হয়ে যায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। নতুন কোনো প্রকল্পে কর্ম করবার জন্য আজ লোন বা কোনো প্রকার বাজেটিংয়ের কাজ আপনারা কিন্তু করতেই পারেন, সেখানেও লাভান্বিত হতে চলেছেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মক্ষেত্রে ভালো কোনো খবর কিন্তু আজ আপনারা প্রাপ্তি করতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। সুপ্ত প্রতিভার ব্যবহার আজ আপনারা করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত যতটা সম্ভব সকলের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখা যায়। নিকটবর্তী কোনো লেক এরিয়াতে ভ্রমণে কিন্তু যেতেই পারেন।